আজকে 9টা মামলায় ওনাকে গ্রেপ্তার দেখানো,
মোট কয়টা শুরু থেকে?
11টা মামলা।
না, একবার প্রথম থেকে।
এটা আমার হিসাব করে বলতে হবে আমাকে। যখন আমাদের মহাসমাবেশ, বিএনপির মহাসমাবেশ হচ্ছিল, সেই মহাসমাবেশকে কেন্দ্র করে যে একটা পরিকল্পিত, রাষ্ট্রীয় পরিকল্পিতভাবে যে ঘটনা ঘটিয়েছে, সে মহাসমাবেশকে পণ্ড করে, আর উপরন্তু যারা করেছে তাদেরকে কিছু না করে, যারা ওইটার সাথে জড়িত না তাদেরকে এই মামলায় গত 31/10/2023 তারিখ রাত্রে মির্জা আব্বাস সাহেবকে তার বাসা থেকে গ্রেপ্তার করে আনা হয়, শাহজাহানপুর থানার মামলা নম্বর 22/10/23। কিন্তু গ্রেপ্তার করার পর আজ পর্যন্ত ওনাকে গ্রেপ্তার দেখানো হয়নি। আমরা বিজ্ঞ আদালতে বারবারই দরখাস্ত দিয়েছি, না হওয়ার পরে আমরা মহামান্য হাইকোর্টে একটা রিট করি, যার রিটের কারণে আজকে মহামান্য হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছেন যে 15 দিনের ভিতরে এই মামলার জামিন শুনানি নিষ্পত্তি করার জন্য। আমরা সে আদেশটা বিজ্ঞ সিএমএম আদালতে দিয়েছি এবং জামিনের আবেদন করেছি। বিজ্ঞ সিএমএম আদালত আজকে বাকি 9টা মামলা আমাদেরকে সনেশ দেখিয়েছেন। আমি আশা করি এই সনেশের পর আমাদের যে সংশ্লিষ্ট কোর্টগুলো জামিন শুনানির জন্য নির্ধারিত হবে 2:30 থেকে 3টার ভিতরে, সেই কোর্টে আমরা জামিন শুনানি করব। এবং যেহেতু এই মামলা ইতিমধ্যে সবাই জামিন পেয়েছে, আমি আশা করি মির্জা আব্বাসও সেই একই কারণে একই গ্রাউন্ডসে জামিন পাওয়ার হকদার।
মির্জা আব্বাসের আরো একটি মামলা আছে, রেলওয়ের মামলা, এই মামলায়ও কি আপনারা জামিন আবেদন করেছেন কিনা?
মির্জা আব্বাসের রেলওয়ে থানার একটা মামলা পুলিশের কর্তৃপক্ষ কাছে বাধা, রেলওয়ে থানার 2টা মামলা হয়েছে। আমি যদি ব্যাখ্যা না দিই তাহলে হয়তো এটা ক্লিয়ার হবে না। সেটা 28/10-এ যে মামলাটা হয়েছিল, সেই 28/10-এর মামলায় ওনার নাম এদের সম্পৃক্ত করা হয়েছে, যদিও উনি ওই ঘটনার সাথে জড়িত না। আমি ওই মামলা আমরা শুনে দিয়েছি, আগামী 4 তারিখ ওই মামলা জামিন শুনানি হবে। মির্জা আব্বাস আপনারা জানেন উনি হার্টের রোগী, উনি ডায়াবেটিস রোগী, ওনার ফাইলসে রক্তক্ষরণ, কিছুদিন আগে উনি সিঙ্গাপুরে চিকিৎসা করে এসেছেন। ওনার আপনার পেটে কিডনিতে সমস্যা, লিভারের সমস্যা, বিভিন্ন জটিল রোগে আক্রান্ত। আমরা আশা করি সব কিছু বিবেচনা করে আদালত ন্যায় বিচারের সাথে ওনাকে জামিন দেবে। আজকে 9টা মামলায় ওনাকে গ্রেপ্তার দেখানো,
মোট কয়টা শুরু থেকে?
11টা মামলা।
না, একবার প্রথম থেকে।
এটা আমার হিসাব করে বলতে হবে আমাকে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।